আবারও গাঁজা বাগান ধ্বংস করল রাজনগর পিআর বাড়ি থানা পুলিশ। এবারের অভিযান চলল পিআর বাড়ি থানার ওয়াংছড়া এলাকার বন দপ্তরের সংরক্ষিত বনাঞ্চলে। গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার ভোর পাঁচটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত বিলোনিয়া মহকুমার পুলিশ আধিকারিক অভিজিৎ দাসের নেতৃত্বে অভিযান চালায় পুলিশ। নবম ব্যাটালিয়ন টিএসআর সহ মহিলারা, তেতাল্লিশ নম্বর সীমান্ত রক্ষী বাহিনী ও বন দপ্তরের কর্মীরা পাঁচ একর সংরক্ষিত বনভূমিতে গাঁজা বাগান কেটে আগুন লাগিয়ে দেওয়া হয়।
আজকে আমাদের বিলোনিয়া এইচডিও স্যারের নেতৃত্বে পিয়ারবাড়ি থানা staff, forest department, forty three B N B S F এবং নাইন বিএন টিএসআর এর যৌথ উদ্যোগে আমরা ওয়াংচড়া এলাকাতে গাঁজা বিরোধী অভিযান করি। এই অভিযানে আমরা সর্বমোট ষাটটি প্লটের মধ্যে ছাব্বিশ হাজার ম্যাচিউরড গাঁজা গাছ কাটি এবং ঘটনাস্থলে কেরোসিন দিয়ে পুড়িয়ে ধ্বংস করি। তো ওই এলাকাতে আর কোথায় কোথায় গাঁজা চাষ হচ্ছে এগুলো আমরা খুঁজে বের করছি এবং এই গাঁজা চাষগুলো কারা কারা করছে ওদের বিরুদ্ধে আমরা ইনকোয়ারি করছি। এই ভবিষ্যতে আমরা এইরকম অভিযান জারি রাখব।
Thank you sir.
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।